হ্যাঁ, একশো তিরিশ টাকা, তিরিশ টাকা, অনেক সুন্দর জুতো, একশো তিরিশ টাকা,
এটা বেশি একশো ত্রিশ। হ্যাঁ সুন্দর, আমার তো এটা জুতা, হ্যাঁ অনেক সুন্দর, একশো ত্রিশ টাকা। হ্যাঁ অনেক সুন্দর জুতাগুলো।
একশো টাকা, একশো টাকা।
এইগুলো একশো টাকা না? হুম সুন্দর জুতাগুলো।
হ্যাঁ, মালগুলো অনেক সুন্দর, চুরির মধ্যে অনেক সুন্দর ডাইসের মাল, গ্যারান্টি একশো টাকা, অনেক আরাম, একশো টাকা।
হুম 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 হ্যাঁ সুন্দর, এর শরীরের ভিতরটা তো অনেক আরাম। হ্যাঁ একশো না?
হুম, একশো টাকা। কত হয়েছে না
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
এটা না তাহলে এটা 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 হ্যাঁ।
আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশি প্লাজা মার্কেটের রাজধানী সুজ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো নজরুল ভাইয়ের দোকানের কি ধরনের জুতা আছে। নজরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? আচ্ছা, আজকে তো অনেক গরম, আজকে মনে হয় এই বছরে সবচেয়ে বেশি গরম না?
জি, আমার কাছে মনে হইতেছে।
অনেক গরম। মানে আমি তো আসলে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, আমার কাছে মনে হয়েছে কি জানেন, আমি মানে পাঁচ সাতবার ভিজে গেছি, পুরো শরীর ভিজে গেছে।
জি জি
আচ্ছা, আমরা আজকে এখনের যে টাইম অনুযায়ী আমরা অনেক সুন্দর সুন্দর ওনার কাছে কালেকশন আছে গরমের জুতা। যারা গরমের জুতা সংগ্রহ করতে চান আপনারা এখান থেকে গরমের জুতা সংগ্রহ করতে পারবেন।
জি জি
নজরুল ভাই পাইকারিতে বিক্রি করেন, সারা বাংলাদেশে বিক্রি করেন এবং অনলাইনে কন্ডিশনে কুরিয়ার সবভাবে উনি বিক্রি করেন। তা আমরা আজকে ওনার যে ডিজাইনগুলো আছে সেগুলি দেখবো, পাশাপাশি দাম সম্পর্কে ধারণা নিব, নজরুল ভাইয়ের সঙ্গে কথা বলবো আপনারা কিভাবে এখান থেকে খুব সহজে জুতা সংগ্রহ করতে পারেন, আমরা সকল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব।
জি জি ভাই।
নজরুল ভাই আমাদেরকে একটু জুতা দেখাবেন কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কেমন আছেন? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা
এগুলো হচ্ছে টু পার্সেলের মাল। হ্যাঁ, এগুলা হ্যাঁ এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, টু পার্সেল না? আচ্ছা হ্যাঁ, পঁচিশশো টাকা।
এই মালটা পঁচিশশো টাকা, খুব সুন্দর স্টিকারের মাল, পঁচিশশো টাকা ডজন।
আচ্ছা, এটা এটা পঁচিশশো টাকা পড়বে ডজন না? আচ্ছা, ভিতরটা অনেক আরামদায়ক না?
হ্যাঁ, আরামদায়ক।
আরামদায়ক।
আবার একই একই চুলের মাল, একটু একটু নরম চুল আর কি, বিশ চুল বলে আর কি, এটা আবার দুই হাজার টাকা শুধু।
জি জি জি, এটা দুই হাজার, এটা পঁচিশশো, মানে অর্থাৎ শোলটার একটু কোয়ালিটি ডিফারেন্সের জন্য।
জি, দুই হাজার টাকা কোয়ালিটির একটু ডিফারেন্স।
এটাও ভালোই না?
হ্যাঁ, ভালোই ভালো।
ভালোই। তাহলে এটা দুই হাজার টাকা ডজন, আর এটা পড়বে পঁচিশশো টাকা ডজন।
হ্যাঁ,
আচ্ছা জি, তেইশশো টাকা না?
আবার এই মালগুলো এই মালগুলো আমরা তেইশশো টাকা, অনেক সুন্দর জুতো, তেইশশো টাকা।
এটা চেনের মধ্যে না?
হুম, সেটার মধ্যে তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা। হাওয়াই সোল না?
হাওয়াই চুলের মাল।
হাওয়াই সোল তেইশশো টাকা। এটাও কি তেইশশো?
আর টু পার্ট চুল বলে, হাওয়াই চুল বলে এইগুলো।
আচ্ছা, ওই পাতলা এটা আবার হাওয়াই সোল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টু পার্ট চুল, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা টু পার্সোল। হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
দুইটা দুইটা কোয়ালিটি পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা
এগুলো হচ্ছে উনিশশো টাকা, বর্তমান প্রাইস উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো উনিশশো টাকা, অনেক কম না? অনেক কম।
হুম, এটা হাওয়াই চুলের মাল, উনিশশো টাকা।
হ্যাঁ, এটা সুন্দর জুতাগুলো দেখেন। আচ্ছা, এটা উনিশশো।
সব ধরনের মালের দাম কমছে, অনেক অনেক কম আর কি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমছে। কেমন এখনের কমের ইয়াটা ধরেন একদম হাই রেটের সাথে এখনের ডিফারেন্সটা কেমন ডজনে?
মানে তিন তিনশো টাকার মতো, তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মতো ডিফারেন্স।
কমছে না?
হ্যাঁ, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, এগুলি পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর মাল।
আচ্ছা জি
এ মালগুলা এ মালগুলা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
জি, চব্বিশশো টাকা চেনেরটা না?
হ্যাঁ, সেটা চব্বিশশো টাকা বর্তমান বাজারে যাইতেছে, কিন্তু যদি যদি পাঁচ টাকা এদিক সেদিক হয়, এটা হয় অন্য বিষয়।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, এটা কম বেশি হইলে কম বেশি করবেন, কমলেও কমটা ধরবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা,
এই মালটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এই যে এটা, হ্যাঁ বেনিটা
হ্যাঁ, এই মালটা উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
হুম হুম, পিও ফুলের মাল আছে, এই পিও ফুলের মালগুলো আপনার এখন বর্তমানে চলতেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
জি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
শোলটা দেখে দিন কত সুন্দর দেখেন, ডিম শোল, মানে ডিম সাইজের মতো।
হ্যাঁ, অনেক সুন্দর জুতো। হ্যাঁ, হাওয়াই চুল বলে আর কি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
কত এটা করেছেন ভাই? ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
নাটমাল আছে, আগের আগের ওল্ড মডেল আর কি।
নাট মাল। হুম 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 তারপরেও চলে জুতাটা।
হ্যাঁ হ্যাঁ চলো, এগুলো হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
হ্যাঁ এসুলের মাল ছাব্বিশশো টাকা।
জি, আবার ইয়ার নাট নাট লাগানো আছে না, এই জন্যই নাটমাল বলে না?
হুম হুম নাটমাল বলে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরিচিত ওইভাবেই।
রাইট, এগুলো আছে, হ্যাঁ, এগুলো আছে আপনার ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। জি
এই মালটা আছে আপনার, এটা আছে হ্যাঁ প্রজাপতির মতো, এগুলো হচ্ছে আপনার সতেরোশো সতেরোশো টাকা।
জি, প্রজাপতির মতো। জি, সতেরোশো টাকা,
জি
সতেরোশো টাকা ডজন, মানে
সতেরোশো টাকা ডজন। এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
বাচ্চা ছিল অনেক সুন্দর।
এটা বাচ্চা সোল না?
হুম হুম অবশ্যই ভালো।
সোলটা ভালো না? হ্যাঁ, বাচ্চা সোলটা হলে বিখ্যাত একটা সোল আর কি।
হুম, আর এগুলো তো বলছিলাম ওভারঅল যে মালগুলা, এই মালগুলো আপনার এই যে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি জি, ছাব্বিশশো পঞ্চাশ।
হুম ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
সুন্দর জুতাগুলো। হ্যাঁ, এটা ছাব্বিশশো পঞ্চাশ না?
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই মালটা একটু কম আছে আবার, এই মালটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, জি পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো। জি, পঁচিশশো টাকা।
আচ্ছা,
ভাই এগুলি কত এখানে? এগুলো সুপার সোল চব্বিশশো টাকা,
এগুলো হচ্ছে আপনার হ্যাঁ চব্বিশশো টাকা। হ্যাঁ এটা হচ্ছে আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা, অনেক সুন্দর জুতো, তেইশশো টাকা।
তেইশশো। জি, হুম হুম হুম,
এটা এক নাম্বার সুলের মাল। আবার বিসুলের মালটা আমরা দুই হাজার টাকা। বিসুলের মালটা আমি দেখাচ্ছি, হ্যাঁ এক এক মিনিট সময় দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
এখানে বিট মাল আছে,
জি, এগুলি কত বিট মালগুলো?
বিট মালগুলো আপনার হচ্ছে একশো দশ পঞ্চাশ টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন। আচ্ছা, এটা কি আপনার আপনার শিলের মাল, রাজধানীর মাল?
আমার ডাইসন না, রাজধানী ডাইসন না।
গ্যারান্টি আছে তিন মাসের?
একশো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিন মাসের গ্যারান্টি আছে।
গ্যারান্টি গ্যারান্টি আছে। কত বলছেন বলছেন দামটা?
একশো একশো পাঁচ পঞ্চাশ ডিজাইন সাপেক্ষে পাঁচ টাকায় দিচ্ছি হয়, পাঁচ টাকা দশ টাকা।
একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, একশো পঞ্চান্ন এখন না, এখন যে রেটটা।
হ্যাঁ হ্যাঁ। আবার বাজারের মাল আছে, বাজারের মাল দাম কম, সতেরোশো টাকা।
হুম হুম, সতেরোশো টাকা ডজন না?
বাজারের মাল সতেরোশো ষোলোশো এরকম হয়।
আচ্ছা, কাছাকাছি কিন্তু এর মধ্যে মানে আপনার আপনারটা আপনার নিজের শিলের মাল।
এগুলো আছে, এই মালগুলো আছে নতুন তৈরি করছে আর কি।
জি
এগুলো এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর মাল, এই স্লিপারের মধ্যে।
জি জি, রাজধানীর।
জি
হুম হুম, কেমন হবো?
একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ।
আবার এই মালগুলো আপনার একশো টাকা, একশো টাকা।
এইগুলো একশো টাকা না? হুম, সুন্দর জুতাগুলো।
হ্যাঁ মালগুলো অনেক সুন্দর, চুরির মধ্যে অনেক সুন্দর ডাইসের মাল, গ্যারান্টি একশো টাকা, অনেক আরাম, একশো টাকা।
হুম হুম হুম, হ্যাঁ সুন্দর। এর শোলের ভিতরটা তো অনেক আরাম। হ্যাঁ, একশো না?
হুম একশো টাকা।
জি ভাই।
অনেক মডেল আছে, মালটা দেখা দেখাইতে পারে।
হুম হুম, এগুলি একশো, এটা বেশি,
একশো, হ্যাঁ একশো তিরিশ টাকা, তিরিশ টাকা, অনেক সুন্দর জুতো, একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ। হ্যাঁ সুন্দর। আমরা তো এটা জুতা, হ্যাঁ অনেক সুন্দর, একশো ত্রিশ টাকা। হ্যাঁ অনেক সুন্দর জুতাগুলো।
এটা একশো তিরিশ টাকা।
ভাই নিচে রাখি,
হুম অবশ্যই একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। জি,
আচ্ছা ফাঁকদা মাল যেহেতু নিচে পড়বে, আমরা একটু ফাঁকদা জ্যাজ মালগুলো একটু দেখাই দিই, হ্যাঁ মাল নষ্ট হয়ে যাবো।
হুম হুম, হ্যাঁ শিওর শিওর শিওর, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার এই যে আমরা আমার একটু চামড়া কালেকশন আছে, হ্যাঁ এগুলো এগুলো একবার রাজধানী মানে রাজধানীর মাল আর কি, রাজধানীর মাল দুশো টাকার মধ্যে, দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা।
আচ্ছা, জি, দুশো টাকা জোড়া। এই নিচের ইয়াটা যেটা, এই চামড়া না?
সব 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 টোটাল লেদার একসাথে দেখায় দেন, টোটাল লেদার দুশো টাকা জোড়া, হ্যাঁ যা আছে সব দুশো টাকা, এগুলো সব লেদার।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। এগুলি দুশো টাকা জোড়া, যা আছে সব দুশো।
হ্যাঁ আবার লোকাল মালটা বেচছে, হ্যাঁ দুশো টাকা জোড়া।
জি, ডিজাইন যাই হোক দুশো টাকা জোড়া।
আবার মানে লোকাল মালটা একশো পঁচাত্তর টাকা সত্তর টাকা এরকম বিক্রি করে, ঠিক আছে।
জি, আচ্ছা, মানে এটা আপনার আপনার নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ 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 এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি।
আচ্ছা, এগুলো একশো আশি। জি, এটা দুশো,
এগুলো আবার দুশো টাকা। হুম, এগুলো গ্যারান্টি, এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, দেখা মনে।
জি দুশো টাকা।
এই মালটা দেখেন, এই মালটা, এই মালটা দুশো টাকা, দুশো টাকা জি।
এটা কত কোলাপুরি? দুশো টাকা। সুন্দর।
এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
হ্যাঁ, জেন্টসের মাল, অনেক সুন্দর জুতা,
হুম, পাতলা। হুম হুম সুন্দর।
ক্যারেট ফুলের মধ্যে একশো পঁচিশ টাকা, অনেক সুন্দর জুতা।
হুম সুন্দর জুতো। একশো পঁচিশ। হ্যাঁ
পাকদা জেন্টস মালটা দেখা এলাম কি উপরে মালটা পড়বে নষ্ট হয়ে যাবে, রাইট।
জি হ্যাঁ, উপর মালটা পরে পরে নিচে। হ্যাঁ জি। আচ্ছা, এখন লেডিস দেখাবেন?
এনে মালটা দেখা যায়, এই মালটা দেখাম, বেলমাল, এক্সরে বেলমাল দুই হাজার টাকা, দুই হাজার টাকা জি।
জি শিওর। দুই হাজার। জি
এই যে মালটা দেখেন কত নতুন নতুন সোল, দেখেন সোলটা দেখেন, সোলটা দেখেন কত সুন্দর সোল দেখেন আপনি, দেখেন অনেক সুন্দর জুতা, সোলটাই মানে ভিন্ন আর কি, মনে হয়।
জি। কত এটা? হুম হুম কত পড়ছে এটা দামটা?
এটা দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর। হুম সুন্দর। ষোলোর টাইপ টিউন এরকম না?
হ্যাঁ, অনেক সুন্দর জুতা।
হুম
আমরা সোলটা একটু দেখাই দিই, দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর।
হুম, আরেকটা সোল আছে,
ইয়ার দূরত্ব একটু। হুম
হ্যাঁ হ্যাঁ, এই সোলটা দেখতে পারেন, দুশো ষাট টাকা।
দুশো ষাট।
সোলটা সোলটা দেখাই দিন এভাবে।
এক মিনিট।
হ্যাঁ, দুশো ষাট টাকা, ঘুরে ঘুরে। হ্যাঁ
হুম সুন্দর। টু পার্ট ষোলোর মধ্যে না? টু পার্টের মধ্যে একটা একটু, হ্যাঁ একটু
হ্যাঁ, টু পার্সেন্ট, অনেক সুন্দর জুতা, দুশো ষাট টাকা, ব্যতিক্রম সোল কিন্তু।
দুশো ষাট। হ্যাঁ হুম হুম সুন্দর জায়গাগুলো করছে।
হ্যাঁ, এগুলো আছে আপনার
জি
দুশো পনেরো টাকা,
দুশো পনেরো টু পার্ট।
দুশো পনেরো টাকা টু পার্সেন্ট।
হুম কাজের মানটা ভালো না, কাজের মানটা ভালো হয়েছে, বুঝছেন না?
অনেক সুন্দর জুতা, মানে অনেক সুন্দর জুতা, এগুলো আপনার মাল পছন্দ হয়ে পড়ে।
ইয়া করছে না, এলোমেলো করছে না অনেক সময়।
হুম জি, একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি বর্তমান প্রাইস।
কত এটা? একশো পঁচাশি। হুম সুন্দর।
যদি পাঁচ টাকা কমে তাহলে কমাই দেবো, যদি পাঁচ টাকা বাড়ে হ্যাঁ কমাই দেবো।
অবশ্যই কমায়, কমলে কমায় দরকার। বাড়ার অধিকার যেমন আছে, কমার অধিকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো দশ টাকা অবশ্যই, দুশো দশ টাকা, অনেক সুন্দর জুতো, দুশো দশ টাকা।
দুশো দশ। ঠিক আছে, টু পার্ট। হ্যাঁ টু পার্ট চেইন দুশো দশ টাকা।
এ মালটা দেখেন, এ মালটা আরো সুন্দর,
আচ্ছা
এই মালটা দেখেন, পিওর সোলের মধ্যে, ডাইরেক্ট পিওর সোল, দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ।
জি দুশো পঁচিশ। দুশো পঁচিশ। কালার হবে দুইটা।
হুম, অনেক সুন্দর জুতো, আমার ব্যতিক্রম মাল আর কি, টোটাল।
জি আপনারা যারা এই জুতা নেবেন দুইটা কালার মিলে মিনিমাম এক ডজন অর্ডার করতে হবে।
হুম অবশ্যই।
দুইটা কালার মিলে এক ডজন হবে।
এই মালটা দেখেছেন?
হুম দেখাইছি এটা আমরা।
আচ্ছা আচ্ছা, এই মালটা দুশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, নতুন ফুলের মাল, পঁচাত্তর।
দুশো সত্তর পঁচাত্তর।
এটা আবার দুশো ষাট টাকা, এটা তো বলছি আমি মনে হয় দেখলাম।
আচ্ছা এটা এটা দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর আমি ব্যতিক্রম মাল এগুলো হচ্ছে আপনার ইয়ারে একশো নব্বই টাকা বর্তমান প্রাইস, দেখেন একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, এগুলো একশো নব্বই, একশো নব্বই।
জি একশো নব্বই। আচ্ছা এটা একশো নব্বই টাকা। জি
এগুলো হচ্ছে দুশো টাকা, প্রিয় ফুলের মাল দুশো টাকা।
দুশো টাকা। হুম হুম সুন্দর পাতলা জুতাগুলো না?
হ্যাঁ, একদম হালকা পাতলা,
পাতলা, হ্যাঁ ঠিক আছে। হুম
পঁয়ত্রিশ টাকা। বাচ্চা ফুলের মাল একশো পঁয়ত্রিশ টাকা, অনেক সুন্দর জুতো, একশো পঁয়ত্রিশ টাকা।
কত? পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। হ্যাঁ জুতা সুন্দর।
হ্যাঁ, হাতি ফুল যেটা আপনারা নাম করা, যারা দোকান চালাইছে, খুচরা দোকান যারা চালাইছে তারা অবশ্যই চেনেন হাতি ফুল।
জি জি হ্যাঁ হাতি সুল, হ্যাঁ হুম হাতি সুল
দেখেন দুশো পঁচিশ ত্রিশ টাকা, দুশো ত্রিশ টাকা, অনেক কমছে, দুশো ত্রিশ টাকা হাতি ফুলের মাল দুশো ত্রিশ।
দুশো ত্রিশ। হ্যাঁ অনেক। আচ্ছা এটা উপরে কত ছিল এই জুতাগুলা?
এগুলো ছিল আপনার দুশো ষাট টাকা, ষাট টাকা ছিল, এখন দুশো ত্রিশ টাকা।
আচ্ছা তাহলে তিন তিনশো সাড়ে তিনশো টাকা কম কমে গেছে।
রাইট। হুম বাবু
আচ্ছা
দুশো পঁচাত্তর টাকা দেখেন, হ্যাঁ বক্স ছিল দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর বক্স কালার দুইটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জুতো।
জুতাগুলো তো মজবুত আছে না?
জি,
অনেক মজবুত। দুশো পঁচাত্তর না?
দুশো পঁচাত্তর টাকা।
আট টাকা, একশো আট টাকা দেন বুস্টন, একশো আট টাকা।
একশো আট টাকা। এটা কি, এটা কি ইয়া জাতীয় মানে আর্টিফিশিয়াল না?
এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল একশো আট টাকা।
কত? একশো আট টাকা। একশো আট টাকা,
আবার একই মাল দেখেন এক হাজার টাকা শুধু,
এক হাজার টাকা ডজন, ডজন এক হাজার টাকা।
ডজন এক হাজার টাকা, আপনার আশি টাকা বিরাশি টাকার মতো পড়ে।
হ্যাঁ, হাফ বুস্টন না?
হাফ বুস্টন বলে যেটা, বুস্টনই হাফ বুস্টন এক হাজার টাকা।
হাফ বুস্টন এক, আচ্ছা এক হাজার টাকা।
আমাদের কাছে আপনার নর্মাল মাল থেকে নিয়ে আপনার হাই কোয়ালিটি মাল পর্যন্ত আছে।
জি জি
যেমন আপনার যে এই যে মালটা দেখেন, এই মালটা দেখেন, এগুলা
জি ভাইজান।
এগুলো তিনশোর উপরে, তিনশো দশ টাকা, তিনশো দশ রাজধানীর, মানে একবার হ্যাঁ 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 রাজধানীর মাল, অনেক সুন্দর জুতো, অনেক সুন্দর, তিনশো দশ টাকা, অনেক সুন্দর জুতো।
আচ্ছা, হ্যাঁ কোয়ালিটি তো ভালো, জুতার জুতা দেখতে তো সুন্দর। হ্যাঁ, কত? তিনশো কত ভাইয়া? তিনশো দশ টাকা।
এগুলো আপনার নব্বই দিন না, আপনার আরো একশো বিশ দিন গ্যারান্টি, সমস্যা নাই, কাস্টমার পাওয়া যাওয়া যাওয়া।
বুঝতে পারছি। মানে এটা হলো সচরাচর যে গ্যারান্টিটা হয় নব্বই দিনের গ্যারান্টি দিচ্ছে, নব্বই দিন।
ফাঁকদা ফাঁকদা একটু কম মুরব্বী আমাদের দেখাই দিন একশো টাকার মধ্যে, এগুলো একশো টাকা, একশো, হ্যাঁ একশো টাকা, একশো টাকা।
হুম জি, একশো টাকা না? এটা একশো টাকা না?
আবার এগুলো আছে, আমি দামি মালটা একটু পরে দেখাই।
জি শিওর।
এগুলো হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ বর্তমান বাজার, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। পাতলা জুতোগুলো, পাতলা,
এগুলো এগারোশো পঞ্চাশ টাকা মুরব্বীদের মাল,
হ্যাঁ সুন্দর।
এগুলো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এগুলো একশো টাকা, একশো টাকা।
একশো টাকা জোড়া।
একশোর মধ্যে আরো কোয়ালিটি আছে,
হ্যাঁ
একশো টাকা। আপনি যদি এই পাঁচটা একটু দেখেন তাহলে একটু ভালো হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা কি একশো টাকা?
একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, জি
তো যে এই বেলমাল আছে আপনার হাওয়াই সিলের বেলমাল দেখেন,
হ্যাঁ। কত বড় এটা?
এটা হচ্ছে দুশো দশ টাকা, বেলমাল দুশো দশ টাকা, অনেক সুন্দর জুতো।
দুশো দশ টাকা। সুন্দর, হুম সুন্দর জুতাগুলো তো সুন্দর, হেভি সুন্দর।
আবার এদিকে ডিসপ্লেটা রাখবেন।
দুশো দশ, ফিনিশিংটা অনেক সুন্দর। হ্যাঁ,
এগুলো হচ্ছে দুই হাজার টাকা, একশো সত্তর টাকার মতো, দুই হাজার পঞ্চাশ টাকা এরকম থাকবে, একশো সত্তর টাকা দিয়ে।
দুই হাজার, হুম বুঝছি। একশো সত্তর টাকা এটা না? হুম সুন্দর। চুলের মধ্যে না?
এই মালটা আছে একশো সত্তর টাকার মধ্যে, হ্যাঁ যে এই মালটা দুশো টাকা, দুশো টাকা, হ্যাঁ হ্যাঁ রাইট, এটা দুশো টাকা।
একশো সত্তর না? এটা দুশো। এই ফুলটা, ফুলওয়ালাটা, হ্যাঁ এটা দুশো না? হ্যাঁ বুঝতে পারছি।
অনেক সুন্দর জুতো মালটা, আমরা দেখেন অনেক সুন্দর একটা জুতো, দুশো টাকা, হ্যাঁ
হ্যাঁ বকলেসের মধ্যে দুশো। ফ্যানটা অফ করে দাও।
অফ করে দাও, দুশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ,
এগুলো হচ্ছে একশো নব্বই টাকা,
একশো নব্বই। এই চায়না স্টিকার ওয়ালাটা, হ্যাঁ হ্যাঁ
চাইনা স্টিকারের মাল, একই সুলের মাল, একশো নব্বই। এ মালটা দুশো টাকা।
এটা দুশো টাকা, নব্বই টাকা জোড়া।
এগুলো হচ্ছে নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া। আপনি দেখেন পাম্পি মাল নব্বই টাকা জোড়া।
হুম
হ্যাঁ, তো এই যে আমরা কি বলে জেব্রা, জেব্রা যে জেব্রা ফর্মের যে মালটা একশো টাকা বর্তমানে, আগে একশো পাঁচ টাকা আট টাকা ছিল, এখন একশো টাকা।
জি, জেব্রা, হ্যাঁ একশো টাকা। আচ্ছা জি, আপনার হাতেরটা কত?
হ্যাঁ, পাম্পি মাল একশো টাকার মধ্যে, পাম্পি মাল একশো টাকা, অনেক সুন্দর।
সুন্দর জুতা, একশো টাকা, সুন্দর জুতা। হ্যাঁ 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 জি, এখানে দেখেন সব একশো টাকা না?
তবে অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো কোয়ালিটি আছে এটা, হ্যাঁ এটা অনেকগুলো কোয়ালিটি আছে। হুম, একশো টাকা, একশো টাকা রাইট।
এইগুলি একশো টাকা। আচ্ছা, স্কুল ড্রেসের জুতা কত?
এটা হচ্ছে আপনার যেটা আপনার হাতের সুলেরটা, এটা দেড়শো টাকা সানজিদা।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা,
আর হাতের সুল ছাড়া হইলে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি, জানুয়ারি মাসে বেশি বেশি চলে,
আচ্ছা, হুম, বেশি চলে। তারপরে তো মনে করেন যে এবারে অনেবারে চলে চলে।
হ্যাঁ এবারে চলে। দামি কম দামি সব ধরনের মালই আছে।
জি জি, একশো টাকা।
এই মালটা দেখেন একশো টাকা। হ্যাঁ, ওভার মিল সবই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো উত্তরবঙ্গের মাল, যারা উত্তরবঙ্গের ব্যবসা করে তারা অবশ্যই চিনে জানে। পাম্পি আছে যেগুলো একশো একশো পঁয়ত্রিশ টাকা, একশো সত্তর টাকা।
জি, একশো পঁয়ত্রিশ।
এই মালটা তো দুশো টাকা ছিল আগে, এখন একশো সত্তর টাকা।
হুম, সুন্দর। একশো সত্তর, ত্রিশ টাকা কমে গেছে গা।
রাইট, হ্যাঁ ত্রিশ টাকা কমে গেছে।
দুশো টাকার মধ্যে তিরিশ টাকা কমা মানে তো অনেক কমছে।
এগুলো পঁচিশ টাকা, একশো বিশ পঁচিশ, একশো বিশ টাকা পঁচিশ টাকা।
এগুলি না?
হ্যাঁ, একশো বিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা একই রেট।
হুম, পাথরের।
এই মাল তো হ্যাঁ একশো বিশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
একশো বিশ। শোলটা ক্যাপসুল, ক্যাপসুল চোদ্দোশো।
ক্যাপসুল অনেক সুন্দর জুতা। হ্যাঁ, এগুলোও কমছে। এগুলো হচ্ছে আপনার দুশো দশ টাকা, পঁচিশ পঁচিশশো টাকা কমছে।
জি, দুশো দশ। আচ্ছা,
আমার রাজধানীর যে মালগুলো তারা যারা সবাই বেচে তারা অবশ্যই জানে যে এই মালগুলো, এই মালগুলো আপনার দেখেন বাইশশো পঞ্চাশ টাকা, একশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা,
জি জি, সুন্দর কালারফুল না? দুশো পঁয়ত্রিশ,
সরি সরি দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পনেরো টাকা, আর দুশো কম তো একশো একশো পঁচাশি টাকা, সরি একশো পঁচাশি টাকা, রাইট, একশো পঁচাশি টাকা, বাইশশো পঞ্চাশ।
দুশো পনেরো। মানে ডজনটা কত বললেন? আচ্ছা, বাইশশো পঞ্চাশ। এখন যা হয় আর কি, বাইঙ্গা যা হয়, বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যা হয় বাইঙ্গা যা হয় বাইশশো একশো পঁচাশি টাকার মতো আসে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো দেখা যায় এগুলা, এই মালগুলো আমাদের নিজস্ব হাতের বুঝতে লাগবে, এগুলো মানে তিন মাসের গ্যারান্টি আছে।
জি জি, আচ্ছা, তিন মাসের গ্যারান্টি আছে।
এগুলো হচ্ছে একশো আট টাকা, এগুলো একশো টাকা, এগুলো শুধু এক হাজার টাকা, শুধু এক হাজার টাকা।
একশো আট টাকা। আচ্ছা, শুধু এক হাজার টাকা।
মালের কোনো হিসাব নাই, ঠিক আছে,
হুম হুম, বুঝছি বুঝছি, হ্যাঁ, সুন্দর জুতাগুলো এক হাজার টাকা না?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এখন আসেন আপনার এই বক্স সিলের মালটা, বক্স সিলের মাল যেগুলো, যেগুলো বক্স সিল বলে, দুইশো পঁচিশ টাকা।
জি, একটু দামি জুতা দুশো পঁচিশ।
একবারে আপনার পাকিস্তানি প্যাটার্ন দিয়ে তৈরি, দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ।
হুম হুম, সুন্দর, দুশো পঁচিশ টাকা। জি, নিচে নিচে রাখবো।
এটা দুশো, হ্যাঁ নিচে, হ্যাঁ এটা দুশো।
দুশো পঁচিশ টাকা না? হ্যাঁ, সুন্দর, বক্স সিলের মধ্যে
বক্স সিলের মধ্যে এই মালটা দেখেন দুইশো টাকা, দুইশো টাকা অনলি।
দুশো টাকা
এটা আছে
না? হুম, ঠিক আছে।
এই মালটা দুইশো ষাট টাকা, দুইশো ষাট।
জি, দুশো ষাট। এটা কি গ্লাস হিল?
গ্লাসিলের মাল, এক নাম্বার সিলের মাল, অনেক সুন্দর জুতা, দুশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে একবার গোল না? দুশো ষাট টাকা জোড়া।
এটা আছে মালটা দেখেন দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ, দুশো পঁচিশ তিরিশ, পাঁচ টাকা উঠানামা করে।
জি, কত পড়বে এটা? দুশো পঁচিশ। জি, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আপনার গ্লাসের চেন আছে আড়াইশো টাকা,
আড়াইশো টাকা।
গ্লাসের আড়াইশো টাকা বক্স।
হুম, এটা বক্স গ্লাস হিল না? হ্যাঁ, ওটা হচ্ছে ডিমের মতো, এটা হচ্ছে বক্সের মতো।
আবার এ মালটা আছে আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই। হুম, সুন্দর, নতুন ডিজাইন না?
হ্যাঁ নতুন ডিজাইন, একশো নব্বই টাকা বক্সের মাল, বক্স একশো নব্বই।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর তার।
এই মালটা আছে অনেক সুন্দর, দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ। এই ভিতরটা কিন্তু অনেক মানে শাইনিং, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, টাকা, দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
দুশো বিশ টাকা।
এই কোয়ালিটি তো বললামই না, এটা বলছি মনে হয় পঁচিশশো দুশো দশ টাকা।
জি
এটা
সুন্দর।
অনেক সুন্দর, দুশো টাকা।
হুম
সবচেয়ে মজার আর একটা বিষয় হচ্ছে এই মালটা দেখেন, মালটা মালটা দেখেন,
কত?
এটা ঈদের পরে হচ্ছিল আপনার তেত্রিশশো বত্রিশশো টাকা ছিল, এখন আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা,
আচ্ছা আঠাইশশো, আঠাইশশো হলে প্রায় পাঁচশো টাকা কমছে এক ডজনে,
পাঁচশো টাকার মতো কম। জি,
আঠাইশশো টাকা ডজন এখন।
হুম, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মতো পরে আর কি, দুইশো দুশো তিরিশ টাকার মতো পড়ে, দুশো তিরিশ পঁয়ত্রিশ, ঠিক আছে, দুশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো আসে।
জি আচ্ছা জি।
এবং এই মালগুলো আছে,
আমাদের এই দোকানটি হচ্ছে রাজধানী সুজ। এখানে হিউজ কোয়ান্টিটির মানে বিভিন্ন টাইপের জুতা আছে। আর আপনারা প্রতিনিয়ত যখনই ফোন করবেন তখনই ওনাকে বলবেন যে আপনার আমাদেরকে আপনার দোকানটা একটু দেখান ঘুরে, তখন আপনি ওই দেখার মধ্যে আপনি পছন্দ করবেন যে কোন কোন হয় আপনার কোন কোন কোনগুলো পছন্দ হয়।
এই আছে কারসি মাল, বিয়ার মাল যেটা বলে আর কি, বিয়ার মাল, এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা বর্তমান রেট, দুশো ষাট, দুশো ষাট টাকা।
জি বিয়ের জন্য, হ্যাঁ দুশো ষাট,
এই মালটা দেখেন, এই মালটা বত্রিশশো টাকা, অনেক কমছে, বত্রিশশো টাকা,
বত্রিশশো। জি সুন্দর জুতাগুলো, হ্যাঁ পাথর না?
দুইশো সত্তর টাকা দিয়ে, বত্রিশশো বত্রিশশো পঞ্চাশ এরকমটা আর কি, দুইশো পঁচাত্তর টাকা।
পাথর, হুম হুম পাথরের জুতা।
হ্যাঁ, দুইশো পঁচাত্তর।
জি দুশো পঁচাত্তর টাকা। হ্যাঁ
হ্যাঁ, দেখালাম বাবু, টোলা আছে, টোলা দিয়ে আমি দেখা করে আমার।
ভাই এই জুতার উপরে পড়ছে, হ্যাঁ ঠিক আছে,
হুম, আপনি আমি দেখাই দিই।
হ্যাঁ শিওর।